মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিকের কাছে বিএলওদের গণ ডেপুটেশন। ভোটার তালিকা সংশোধন এবং প্রশাসনিক কাজে জীবনের ঝুঁকি নিতে নারাজ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বুথ লেভেল অফিসার বা বিএলওরা। শনিবার নিজেদের একগুচ্ছ দাবি এবং নিরাপত্তার অভাবের কথা জানিয়ে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিককে একটি গণ ডেপুটেশন দিলেন চৌষট্টি নম্বর মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের বিএলওরা। বিএলওদের অভিযোগ, মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে তারা সাধারণ মানুষের চরম ক্ষোভের মুখে পড়ছেন। এমনকি নির্বাচন কমিশনের নিয়ম ও নথিপত্র সংক্রান্ত জটিলতার দায়ভার তাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যা ক্রমশ আতঙ্কের রূপ নিচ্ছে। ডেপুটেশনে বিএলওরা ছয়টি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। তাদের বক্তব্য, ভোটার তালিকায় নাম বাদ যাওয়া বা নথির সমস্যার জন্য সাধারণ মানুষ বিএলওদের চক্রান্তকারী হিসেবে চিহ্নিত করছে। বিশেষ করে পিছিয়ে পড়া এলাকাগুলোতে ভোটাররা উত্তেজিত হয়ে উঠলে কর্মীদের ওপর আক্রমণ ও হুমকির ঘটনা বাড়ছে। প্রশাসনের পক্ষ থেকে কাজের নির্দিষ্ট পরিসীমা বা বা দায়িত্ব নিয়ে কোনো লিখিত পোস্টার বুথগুলোতে দেওয়া হয়নি। ফলে সাধারণ মানুষ মনে করছে সব ক্ষমতা বিএলওদের হাতেই রয়েছে। এমনকি চাঞ্চল্যকর অভিযোগ তুলে কর্মীরা জানিয়েছেন, অনেক বিএলও নিজেই হিয়ারিং নোটিশ পেয়েছেন, যেখানে নিজের অস্তিত্ব যখন প্রশ্নের মুখে তখন অন্যের কাজ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে বলে জানায়। প্রশাসনের পক্ষ থেকে সুরক্ষার কোনো জোরালো আশ্বাস না মেলায় অনেক কর্মী এখন বুথে যেতে ভয় পাচ্ছেন। আন্দোলনরত বিএলওরা দাবি তুলেছেন, কোনো ভোটার তালিকা থেকে বাদ গেলে তার দায় যেন সরাসরি তাদের ওপর না আসে, তা প্রশাসনকে লিখিতভাবে ঘোষণা করতে হবে। একই সঙ্গে বুথ স্তরের কাজের সময় পুলিশের নিরাপত্তা বা প্রশাসনিক সুরক্ষা সুনিশ্চিত করার দাবিও জানানো হয়েছে। মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বিডিও মানস কুমার বাগ ডেপুটেশন গ্রহণ করে সমস্যার বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তবে এই সংকটের দ্রুত সমাধান না হলে আগামীতে ভোটার তালিকা সংশোধনের কাজে বড়সড় ব্যাঘাত ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি বিডিও মানস কুমার বাগ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কোনো বৈধ ভোটার তালিকা থেকে বাদ যাবে না এবং কোনো ভুয়ো ভোটার তালিকায় নথিভুক্ত হবে না। এদিনের এই গণ ডেপুটেশনকে কেন্দ্র করে বিডিও অফিসের সামনে বিএলওদের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, S news live Bangla.
মুর্শিদাবাদ জিয়াগঞ্জ block প্রশাসনের পক্ষ থেকে আমি এই আরও চৌষট্টি মুর্শিদাবাদ অধিবাসী বৃন্দদের সকলকে বলছি, অযথা আতঙ্কিত হবেন না। যে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ আপনারা পাচ্ছেন, অনুরোধ করে অনুরোধপূর্বক আপনারা হিয়ারিংয়ে আসুন, আপনাদের ডকুমেন্ট নিয়ে আসুন। কোনো আতঙ্কিত হওয়ার দরকার নেই। ব্লক প্রশাসন, বিএলও সাহেব, আমরা সকলে আপনার সঙ্গে আছি। যোগ্য বৈধ কোনো ভোটারের নাম বাদ যাবে না, একইভাবে কোনো অবৈধ ভোটারের নামও থাকবে না। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা ক্লিন রোল, ইলেকট্রাল রোল তৈরি করা। অতএব প্রশাসনের পাশে থাকুন, অযথা আতঙ্কিত না হয়ে অবশ্যই আপনারা হিয়ারিংয়ে আসুন।